হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আসলে বন্ধুরা চলে আসছি একটি ভিন্ন রকম জিনিস দেখানোর জন্য। যারা সাধারণত ডিজাইন বাড়ি, জায়গা সহ যারা ডিজাইন বাড়ি কিনতে চান তাদের জন্য একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। আমাদের যে খুমেরিয়ার পিবিএর অফিসের পাশেই জাস্ট আমাদের পিরোজপুর জেলার যে সোহরাওয়ার্দী কলেজ, কলেজের ঠিক পিছনটাইতে একটি সুন্দর মনোরম পরিবেশে 5.5 জায়গার উপরে একটি সুন্দর বাড়ি আসলে বিক্রয় করা হবে। আমি একটু দেখানোর চেষ্টা করব, যারা আসলে একটু মডেল বাড়ি, যারা শহরের খুব কাছে একটি মডেল বাড়ি, সামনে একটু খোলামেলা জায়গা যারা পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা নিয়ে এসে হাজির হলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে সামনে আমি এই যে সামনে যে জায়গাটি রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি। সামনে কিন্তু অনেকটা খোলা কিন্তু জায়গা রয়েছে, আর এই খোলা জায়গার ভিতরেই কিন্তু এই সুন্দর একটি মনোরম পরিবেশে কিন্তু ডিজাইনের বাড়ি রয়েছে। এই বাড়ি সহ কিন্তু এই জায়গাটি বিক্রি করা হবে। আমাদের পিরোজপুর জেলার যে সোহরাওয়ার্দী কলেজ, সেই সোহরাওয়ার্দী কলেজের ঠিক পিছনটাই আমাদের এই জায়গাটি অবস্থিত। তো একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, দেখি ভিতরের কারুকার্যটা কেমন। এই আমি একটু ভিতরে ঢুকলাম, অসাধারণ, অসাধারণ। দেখেন খোলামেলা, এখানে সুন্দর একটি সিঁড়ি রয়েছে, কাঠের সিঁড়ি, এবং যথেষ্ট খোলামেলা জায়গা একটা ভিতরে রয়েছে। এখানে অনেকটা কাঠ, মানে অনেকটা মজবুত কাঠ দিয়ে কিন্তু সেগুন কাঠের কিন্তু আদলে সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজা, এই জানালা কাঠামোগুলো তৈরি করা হয়েছে, সিঁড়িগুলো তৈরি করা হয়েছে। আমি একটু উপরের দিকে যাই। উপরে উঠতেই আমাদের চোখে পড়ে গেল যে সুন্দর একটি কাঠের সিঁড়ি, তাও সেগুন কাঠের সিঁড়ি, অনেকটা মজবুত, অনেকটা সুন্দর। একটু আমরা দোতলায় যেতে চাই। আর যারা শহরের কাছাকাছি যারা একটু ডিজাইনের বাড়ি সহ একটু জায়গা কিনতে চান তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। দেখতে পাচ্ছেন আমি দোতলায় উঠছি কাঠের সিঁড়ি দিয়ে, অনেকটা সুন্দর একটি সিঁড়ি। এই যে কাঠের সিঁড়ি, যারা কাঠের ঘর পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটা সুন্দর। এই যে দোতলায় আমি উঠলাম, অনেকটা খোলামেলা জায়গা দোতলায়ও। এখানে সুন্দর একটি, বাহ, অসাধারণ একটি কক্ষ, বাথরুম রয়েছে এখানে, সুন্দর একটি বাথরুম রয়েছে। আমি একটু, এটা মাস্টার বেড, এখানে আপনারা মাস্টার বেড ডিজাইনের কাজ কিন্তু সমাপ্তির পথে চলছে আর কি, বিক্রি করা হবে। এখানে আরেকটি টয়লেট, মাস্টার টয়লেট, যে এই রুমে যারা থাকবে তারা কিন্তু আসলে এই টয়লেটটি কিন্তু ব্যবহার করতে হয় পারবে, অনেকটা সুন্দর। আর দর্শক, এই দোতলায় কিন্তু আসলে একটি নামাজের স্থান রয়েছে, যে এইখানটায় কিন্তু এদিকে আমাদের পশ্চিম রয়েছে, এখানে কিন্তু একটি নামাজের স্থানও কিন্তু এই দোতলায় রাখা হয়েছে। আমরা একটু টপ দিয়ে একটু সামনের ভিউটা দেখতে চাই। অসাধারণ যে সামনের যে ভিউটা আমি একটু দেখাবো, যে সামনে কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা খোলামেলা জায়গা। আপনারা চাইলে এখানে একটু পার্কের মতো কিন্তু সামনে পানির ফোয়ারা হবে, পার্কের মতো আপনারা করতে পারবেন।
না, ওইখানে
আমি
সমস্ত জায়গায়
যারা শহরের ভিতরে, শহরের কাছাকাছি যারা একটু মডেল বাড়ি জায়গা সহ কিনতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটা আপনারা করতে পারবেন। আর অনেক শক্ত কিন্তু আসলে মজবুত কাঠ, সেগুন কাঠ দিয়ে কিন্তু আসলে এই দরজা জানালাগুলো তৈরি করা হয়েছে। এখানে একটু যেতে চাই। এখানে দর্শক দোতলায় যে এখানে থাকবেন, ব্যালকনির আমাদের টপের পাশেই এখানে কিন্তু দোলনার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এই জায়গাটি যারা দোলনায় চড়ে চড়ে একটু চা খেতে চান এই জায়গাটিতে বসেই আসলে চা খেতে পারবেন। আর পাশেই কিন্তু মসজিদ রয়েছে, একেবারে এই বাড়িটির পাশেই কিন্তু মসজিদ রয়েছে। তো একটু আর একটু তিনতলার দিকে যেতে চাই যে তিনতলায় কি আছে। ভাই একটু তিনতলায় আমরা যেতে পারবো? আচ্ছা, তিনতলায় দর্শক একটু জানানোর চেষ্টা করি যে তিনতলার আমার ডান পাশেই কিন্তু আর একটা কিন্তু রুম রয়েছে, অনেকটা সুন্দর খোলামেলা রুম রয়েছে। এখানেও কিন্তু অনেকটা সুন্দর দরজা আমি দেখতে পাচ্ছি যে একটি সুন্দর দরজা রয়েছে এবং অনেকটা মানে সুন্দর কারুকার্য দিয়ে কিন্তু বাড়িটি সাজানো রয়েছে। যে আপনারা যারা এই বাড়ি সহ জায়গাটি কিনবেন তারা কিন্তু কিনেই কিন্তু এখানে বসবাস করা শুরু করতে পারবেন আশা করি। একেবারে সব কিছুই সাজানো গোজানো রয়েছে। আমি একটু তিনতলায় উঠতে চাই। তিনতলায় সিঁড়ি বেয়ে উঠলাম যে উপরটিতে অসাধারণ অসাধারণ। দেখেন যে বাড়ির যে ডিজাইনটি, এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দর্শক এই যে আমাদের পাশেই সোহরাওয়ার্দী কলেজ, যে বাংলা ডিপার্টমেন্টে রয়েছে, আমি একটু জুম করে আপনাকে দেখাই। ঠিক তার পিছনটিতেই কিন্তু এই জায়গাটি, এই মডেল বাড়িটি অসাধারণ। আর
আরেকটা স্টেজ হবে, সেটা উপরে বসে কফি টফি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো যারা আসলে এই মডেল বাড়ি সহ জায়গা যারা কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। তো এই মুহূর্তে আমি একটু কথা বলবো আসলে এই বাড়িটির যিনি মালিক আলামিন ভাই। আলামিন ভাই, আসলে এই বাড়িটি সম্বন্ধে আমাদেরকে একটু জানাবেন এবং কতটুকু জায়গার উপরে এবং লোকেশনটা কোথায় অথবা কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
আসলে এই বাড়িটা আমি নিজে থাকার জন্য নিজের প্রচেষ্টায় মোটামুটি নিজে মিস্ত্রির মতো কাজ করছি দীর্ঘদিন যাবৎ। এই বাড়িটা টোটাল স্পেস হচ্ছে 58 ফুট বাই 41 ফুট, টোটাল স্কোয়ার জায়গা, এবং জায়গা হচ্ছে 5.5 শতাংশ জায়গা। এবং আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন ওই বিল্ডিংটা হচ্ছে আপনার চারতলা ফাউন্ডেশন এবং পৌরসভার প্ল্যান পাস থেকে শুরু করে সয়েল টেস্ট পর্যন্ত সমস্ত কাগজপত্র এভরিথিং রেডি করা এক। আর দ্বিতীয় হচ্ছে পিছনে যে চারতলা ফাউন্ডেশনের যে জায়গাটা করা হচ্ছে ওটা দোতলা পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট। তিনটা বেডরুম পাবেন ইনস্ট্যান্ট, তিনটা বাথরুম পাবেন, একটা নামাজের ঘর পাবেন, একটা কিচেন পাবেন। আর সামনে যে কাঠের আদলে যেটা করা হচ্ছে, এটা মূলত আমি জাপানের যেরকম ঘরগুলো দেখছি ওরকম নিজের মাথা থেকে কিছু বের করে এভাবে করার চেষ্টা করেছিলাম। এখন আপনার এই বাড়িতে কিছু কাজ বাকি আছে, যেটা ইন্টেরিয়ারের লাস্ট ফিনিশিং স্টেজের কাজ। এর বাইরে আমার এখানে আর কোনো ধরনের কাজ নাই। এবং ইভেন আমি ট্যাঙ্কিটা পর্যন্ত করেছি সামনে, যেন ময়লা পরিষ্কার করতে ভিতর থেকে কোনো কষ্ট করতে না হয়। এবং এখানে এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, এই রাস্তাটা হবে একটু নিচে, দুপাশে আপনার লাইটিং হবে এবং এখান থেকে পানির ফোয়ারা যাবে। আর এখানে যে স্পেসটা আছে, এই স্পেসটা আমি 18 স্টাইলের যে ফোয়ারা, ড্যান্সিং যে ফোয়ারা হয়, ওই ফোয়ারাটা দিতে চেয়েছিলাম। এবং এই দেয়ালের চারিপাশে আপনার বিভিন্ন ধরনের সিনারি এগুলো থাকবে। মোটামুটি এটা একটা শৌখিন বাড়ি এবং থাকার মতন। আপনারা দেখবেন, শুনবেন। এবং প্রতিটি কাঠ আমার রিফাইন করা আলম ফার্নিচার দিয়ে 6 মাসের কাঠ ভিজানো এবং প্রত্যেকটা কাঠ হচ্ছে সব সেগুন কাঠেরই এবং কিছু মেহগনি কাঠ আছে। এবং এই উপরে যে টিনগুলো আছে এবং চিটাগাং স্টিল টিন ফ্যাক্টরি থেকে এই টিনগুলো আমি নিজে তৈরি করে নিয়ে এসেছি। এবং উপর থেকে কোনো প্রকার কোনো পানি পড়বে কি পড়বে না, এর জন্য আমি 3-4 মাস এটারে পানি দিয়ে ভিজিয়ে রাখছি যেন ভিতরের মধ্যে কোনো পানি না আসে। তো খুবই জরুরি প্রয়োজনে আমার এটা বিক্রি করা দরকার। যারা কিনতে আগ্রহী আলোচনা করবেন, আলোচনার সাপেক্ষে আপনাদের সাথে আমার দাম নির্ধারণ করা হবে।